হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. আজকে আমরা 9 নম্বর ক্লাস করব বিগত বছরের অঙ্ক নিয়ে। এর আগের 8টি ক্লাস রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে প্লে লিস্টের, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করে আজকে ক্লাস। ক্লাস শুরু করার আগে তোমাদের থেকেই একজন রানা প্রামাণিক পাঠিয়েছে একটা অঙ্ক, আগে এটা সমাধান করে নিই। রানা পাঠিয়েছো, টাকায় 25টি হিসাবে কিছু লিচু ক্রয় করে টাকায় 20টি হিসেবে বিক্রি করলে মোটের উপর 5 টাকা লাভ হবে। কয়টি বিক্রি করলে, কয়টি লিচু ক্রয় করে টাকায় 20টি হিসেবে বিক্রি করলে মোটের উপর 5 টাকা লাভ হবে। তো কয়টি লিচু বের করবো? দেখো এখানে একটা জিনিস মনে রাখবে, কোয়ান্টিটি সেম রাখতে হবে, মানে যতগুলো কিনেছো ততগুলি বিক্রি করতে হবে। এখানে বলা আছে কি, দেখো 25টি কিনছে, 25টি ক্রয় করেছে 1 টাকা দিয়ে, তাই না? আর 20টি বিক্রি করছে 1 টাকাতে। এবার দেখো এখানে 25টি আর এখানে 20টি আলাদা আছে, তো এই দুটিকে সেম করতে হবে। কি করে করব না, এই দুটি লসাগু হচ্ছে 100, তাহলে এই পক্ষে আমি 4 গুণ করে দেবো, তাই না? আর এ পক্ষে আমি 5 গুণ করে দেবো, তাহলে আমি কোয়ান্টিটি সেম পেয়ে যাব। দেখো 5 4 100টি কিনেছে, 100টি কিনেছে 4 একে 4 টাকা দিয়ে, আর এটা এখানেও হবে 100টি বিক্রি করেছে 5 1 5 টাকা দিয়ে। তাহলে 100টি জিনিস ক্রয় করেছে 100 টাকায় আর 100টি বিক্রি করেছে 5 টাকায়, তাহলে লাভ কত হচ্ছে? 4 টাকায় কিনে 5 টাকায়, তার মানে 1 টাকা লাভ। এই যে 1 টাকা লাভ কখন? যখন 100টি দ্রব্য কেনা বেচা করে, আমাকে লাভ করতে হবে 5 টাকা, তাহলে যখন 100টি দ্রব্য কেনা বেচা করছে তখন লাভ 1 টাকা। 5 টাকা যদি লাভ করতে হয় তাহলে 5 গুণ মাল বিক্রি করতে হবে, মানে 500টি মাল বিক্রি করতে হবে, তবেই আমার 5 টাকা লাভ হবে, তাই না? 100টি বিক্রি করলে 1 টাকা, তো 500টি বিক্রি করলে 5 টাকা, তো আমাদের অ্যান্সার হবে 500টি, অ্যান্সার হবে অপশন 4। আশা করছি বুঝতে পেরেছো রানা, খুব ইজি অঙ্ক ছিল, কনসেপ্ট দিয়ে হয়ে যায়, ঠিক আছে, করে নেবে। চলো তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম 8 নম্বর ক্লাসে, খুব বলেছিলাম যে খুব ইম্পর্টেন্ট হোমওয়ার্কটি, একটু হোমওয়ার্কটি বোঝো। দেখো এখানে দেওয়া হচ্ছে √20 plus √1125 minus √567 into √500 plus √245 plus 9 √7। WBPSI 2020-তে এসেছিল অঙ্কটি। ভালো করে দেখো এখানে 20 আছে, তো এমন সংখ্যায় ভাঙো, একটা পূর্ণ বর্গ সংখ্যায় ভাঙতে হবে তোমাকে। 20 মানে আমরা বলতে পারি 4 5 20, 4 একটা পূর্ণবর্গ সংখ্যা, 5 থেকে গেল, প্লাস 1125, 1125কে তুমি যদি ভেঙে দাও, ঠিক আছে, এভাবে তুমি ভাঙতে পারো 1125। দেখো 5 দিয়ে ভাঙো, 5 2 10, 10 থাকে 1 12, 5 2 10, 2 5 4 5 5 25, 225, 225 একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা এটা বলতে পারি 225 ইন্টু 5।
মাইনাস 567 আছে। দেখো এটা লাস্টে দেখতে পাচ্ছ রুট সেভেন আছে, তো এখানে রুট সেভেন আসবে, ঠিক আছে। তুই 567কে যদি মুখে মুখে না ভাঙতে পারছো তো এইভাবে 7 দিয়ে ভেঙে নাও, 7 8 56, 7 1 7, 81 আর 7, তাহলে আমি এটা বলতে পারি 81 ইন্টু 7। বোঝা গেল? এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে রয়েছে। এবার দ্বিতীয় ব্র্যাকেট এখানে কি আছে, রুট 500 আছে। রুট 500 মানে আমরা বলতে পারি 100 ইন্টু 5 প্লাস 245 আছে, মানে বলতে পারি 245 তোমার কত 49 ইন্টু 5, 49 ইন্টু 5 আসবে 245 প্লাস 9 রুট 7, ঠিক আছে। এবার খেয়াল করো এখানটায় 4-এর জন্য 2 বেরিয়ে আসবে, তো 2 রুট 5 থাকবে, প্লাস 225-এর রুট করলে 15 বেরিয়ে আসবে, রুট 5 থাকবে, মাইনাস 81-র জন্য 9 বেরিয়ে আসবে, রুট 7 থাকবে, ঠিক আছে। এখানে 100-র জন্য 10 বেরিয়ে আসবে, রুট 5 থাকবে, প্লাস 49-এর জন্য 7 বেরিয়ে আসবে, রুট 5 থাকবে, প্লাস 9 রুট 7 থাকবে। এবার দেখো এই দুটি তো রুট 5 রুট 5 আছে, দুটি রুট 5 আর 15টি রুট 5 যোগ করলে হয় 17টি রুট 5 মাইনাস 9টি রুট 7। আবার খেয়াল করলে তুমি এটাও দেখবে 17ই পাচ্ছ, 17টি রুট 5 প্লাস 9 রুট 7। এবার বলো এটা এ মাইনাস বি আর এ প্লাস বি হয়ে নাই, মানে A square minus B square হবে। এ স্কোয়ার কি পাবো, এইটার স্কোয়ার করলে আমরা 17 স্কোয়ার পাবো, 17 স্কোয়ার মানে 17 ইন্টু 17, আর রুট 5 এর স্কোয়ার করলে 5, মাইনাস বি স্কোয়ার করলে কি হবে, বি স্কোয়ার করলে 9 এর স্কোয়ার অর্থাৎ 81 পাবো, ইন্টু রুট 7 এর স্কোয়ার করলে 7। দেখবে এই তিনটি তুমি গুণ করলে 1445 আসছে, মাইনাস এই তিনটি যদি গুণ করো তো পাবে 567, 567 সরি। এবার এই দুটি বিয়োগ করলে আসবে 878, আর এটাই হবে সঠিক উত্তর। পুরো ডিটেলসে করলাম, আশা করছি বুঝতে পেরেছো। আমি স্কিপ করিনি কোনো লাইন, যদিও স্কিপ করা যেত, আরো একটা লাইন দুটো লাইন খুব কম করলেও অ্যান্সার করা যায়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাবো। দেখো আজকের কোশ্চেন বলেছে কি, একটি নির্বাচন ক্ষেত্রে 25% ভোটার ভোটদানে বিরত ছিলেন, যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে 2% ভোট বাতিল হয়। গ্রাহ্য ভোটের 75% পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন তিনি 9261 ভোট পেয়ে থাকেন, তবে মোট ভোটার সংখ্যা কত? এগুলো দুই লাইনের ইকুয়েশন করলে খুব ইজিলি হয়ে যায়। দুই লাইনের ইকুয়েশন বলতে এরকম, ধরো মোট ভোটার হচ্ছে এক্স, এবার 25% তো ভোট দেয়নি, তাহলে ভোট দিয়েছে কত? ভোট দিয়েছে 75%, তো 75 ডিভাইডেড বাই 100, এটা ভোট দিয়েছে। এই যে ভোট দিয়েছে এদের মধ্যে আবার 2% বাতিল হয়েছে, তো এই পুরোটার মধ্যে 2% যদি বাতিল হয় তাহলে 98% থাকবে। এইটা হচ্ছে গ্রাহ্য ভোট। এই গ্রাহ্য ভোটের মধ্যে যে জিতেছে সে 75 পেয়েছে, তাহলে এই ভোটের 75% কত হবে? 75 ডিভাইডেড বাই 100।
এই ভোটটা সে পেয়েছে, আর এই ভোটটা 75% পাওয়া মানে 9261 ভোট। এখানে আমরা লিখতে পারি 9261। বাস এখান থেকে তোমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। দেখো আরেকটা লাইন করে নাও, এক্স সমান সমান কি হবে 9261 ইন্টু, দেখো উপরে নিচের যে তিনটে 100 দেখতে পাচ্ছ, এদিকে আসলে উপরে চলে আসবে, 100 ইন্টু 100 ইন্টু 100, আর উপরের 75, 98 আর 75 এখানে নিচে চলে আসবে। বাস এবার কাটাকাটি করো। দেখো এটা 25 দিয়ে কাটলে 3 পাবে তুমি, এটা 25 দিয়ে কাটলে 4, এটা 25 দিয়ে কাটলে 3, এটা 25 দিয়ে কাটলে তোমরা পাবে 4, 3 আর 3 9, 9 দিয়ে এটা কেটে দাও, 9 1 9, 0 আসবে 26, 9 2 18, 9 2 18 মানে 8 81, 9 9 81। এটা 2 দিয়ে কাটলে তুমি 2 পাচ্ছ, এটা 2 দিয়ে কাটলে 49, 49-এর সঙ্গে এটা 21 দিয়ে যাবে, ঠিক আছে? তার মানে কি থাকবে, 21 থাকবে, 2 থাকবে, 4 থাকবে। তো 21 2 42, 42 4 হচ্ছে 168, 168 আর একটা 100 রয়েছে, 100-র জন্য দুটি শূন্য, 16,800, এটা হবে উত্তর। অ্যান্সার হবে অপশন বি। কাটাকাটিটা তোমার উপর নির্ভর করছে, আর এগুলো এক লাইনেও করা যায়, কিন্তু আমি করলাম না যাতে করে তোমাদের স্পষ্ট বুঝতে পারো। এক লাইনে করলে অনেকে বুঝতে পারবে না, তাই আমি দুই লাইনে করলাম, ঠিক আছে? এটা কেপিএসআই 2023-এ এসেছিল। চলো নেক্সট কোশ্চেনে যাবো। পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, 12 বছর পর যদি পিতার বয়স পুত্রের বয়সে দ্বিগুণ হয় তাহলে পুত্রের বর্তমান বয়স কত? এগুলো রেশিও মেথডে খুব সহজে এবং ইজিলি পেয়ে যাবে। দেখো পিতার বয়স 3 গুণ, তো পিতা 3 হলে পুত্র 1, আর 12 বছর পর পিতা দ্বিগুণ হবে, তাহলে পুত্র হবে 1 গুণ। তো 12 বছর পর দুজনে তো একই বেড়ে যাওয়া উচিত, কিন্তু না, 3 থেকে 2 কমে যাচ্ছে। একই করতে হবে। একই করার উপায় কি না, নিচেরটার যে পার্থক্য, এই দুটি পার্থক্য কত? নিচেরটা 2 আর 1-এর পার্থক্য 1, সেটা উপরে গুণ করো, আর উপর দুটির যে পার্থক্য 2 পার্থক্য, সেটা নিচে গুণ করে দাও, দেখবে একই চলে এসছে। এই দুটির সঙ্গে 1 গুণ করলে আমরা 3:1 পাবো, আর এই দুটির সঙ্গে 2 গুণ করলে আমরা 4:2 পাবো। এবার দেখো 1 বেড়েছে বাপের আর 1 বেড়েছে ছেলে, তাই না? তো দুজনের 1 বেড়েছে, তো 1 বেড়ে যাওয়া মানে কত? 12 বছর করে বেড়ে যাওয়া, কারণ 12 বছর পর বলেছে, তো একের মান হবে 12 বছর। এখন পুত্র চেয়েছে, তো পুত্র বয়স তো 1, 1, আর 1 মানে তো 12 বছর, তার মানে অ্যান্সার হবে 12 বছর, অ্যান্সার হবে অপশন ডি। যদি পিতার বর্তমান বয়স চাইতো তাহলে 3 বের করতাম, ঠিক আছে? পিতার বর্তমান বয়স 3 হতো। এটা WPSI 2020-তে এসেছিল। চলো নেক্সট কোশ্চেন যাও। একটি পাত্রে 20 লিটার দুধ আছে, পাত্রটি থেকে 4 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরো একবার করার পরে পাত্রে দুধের পরিমাণ কত? এই প্রক্রিয়াটা কয়বার হচ্ছে এটা মনে রাখা খুব জরুরি, খুব সহজ জিনিস। এটা দুইবার হচ্ছে, একবার তুলে নেওয়া হলো, আবার একবার তুলে নেওয়া, দুইবার হচ্ছে। তুমিও দুইবার তুলে নাও। দেখো 20 থেকে যদি তার 4 তুলে নাও তাহলে 16 থাকে, এটা দুইবার তুলে নাও তো 16 ইন্টু 16, আর নিচে যতবার হবে তার থেকে একবার টোটালটা, একবার কম। এখানে দুইবার হচ্ছে তো টোটালটা একবার গুণ করবো নিচে। যদি তিনবার হতো তো উপরে তিনবার হতো, কিন্তু নিচে হতো দুইবার।
উপরে তুলে নেওয়ার পর যেটা থাকে সেটা যতবার বলবে ততবার, আর নিচে টোটালটা যতবার বলবে তার থেকে একবার কম। ওকে, এবার কাটাকাটি করো। এটা 2 দিয়ে কাটলে 10, এটা 2 দিয়ে কাটলে 8, 8 6 48, এখানে 8 আর 16 গুণ করলে তুমি 128 পাবে। দেখো নিচে 10 আছে, তার মানে এক দশমিক সরে আসবে, 12.8, অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট কোশ্চেন যাই। WPSI 2005-এ এসেছিল অঙ্কটি। বলা হয়েছে প্রতি কিলোগ্রাম 16.5 টাকা দামের কিছু পরিমাণ জিনিস বিক্রয় করা হয় এবং তাতে 3.18% লাভ হয়। যদি মোট লাভ 33 টাকা হয় তাহলে বিক্রিত চিনির পরিমাণ কত? ক কেজি বিক্রি করেছে সেটা আমাকে বের করতে হবে। 1 কেজির দাম হচ্ছে 16.5 টাকা। আচ্ছা, 1 কেজির দাম যদি 16.5 টাকা হয় তাহলে 3.5% লাভ আছে, তো এখানে 3.5% লাভটা বের করে নাও। 3.5% মানে 3.18%, তার মানে ভাই 25/8, 25/8%। তো 25/8কে আমরা লিখতে পারি 25/8, পার্সেন্টেজের জন্য নিচে 100 হবে, ঠিক। চলো এটা দশমিক তুলে দিলে আমরা নিচে 110 পাবো, বাস। এবার দেখো 25 দিয়ে আমরা যদি 100 কাটি আমরা 4 পাই, এটা 5 দিয়ে কাটলে 2, তো এটা 5 দিয়ে কেটে দাও, 5 3 15, 1 থেকে 15, 5 3 15। আর কাটাকাটি যাচ্ছে না, উপরে থাকছে 33 আর নিচে থাকছে 2 8 16, 16 4 64, এত টাকা। আচ্ছা, এত টাকা লাভ, ঠিক আছে, 3.13 18% লাভ মানে এত টাকা লাভ। এখন কখন লাভ? যখন 1 কেজি কেনা বেচা করি, 1 কিলো, সরি 1 কেজি, তাই না? এই যে 16.5 টাকা তো 1 কেজির দাম, তো 1 কেজি দাম তখন এইটা লাভ। তাহলে 1 টাকা লাভ হলে ক কেজি বিক্রি করতে হবে, ক কেজি কিনতে হবে? একের নিচে এটা আসবে 33/64, একের নিচে আসবে মানে উল্টে যাবে 64/33, একের নিচে এটা দেওয়া তার মানে উপরে নিয়ে গেলে উল্টে যায়, ঠিক। এবার বলেছে 33 টাকা লাভ। আচ্ছা, 33 টাকা যদি লাভ হয় তাহলে কত কেজি? তো এর সঙ্গে 33 গুণ হয়ে যাবে, 33 33 কাটলে 64 কেজি। 1 কেজিতে লাভ এটা, তাহলে 64 কেজিতে লাভ 33 টাকা। আমাদের অ্যান্সার হবে অপশন এ, 64 কিলো। খুব ইম্পর্টেন্ট অঙ্কটি, দেখো বুঝতে পারাটাই হচ্ছে মেন ব্যাপার, যদি বুঝে থাকো তাহলে খুব ইজি, কিচ্ছু না। এই 16.5 টাকার 3.13% বের করো, সেটা হচ্ছে 1 কেজি, তাহলে 33 টাকা মানে কত কেজি সেটা বের করলেই অ্যান্সার হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। কোনো ঘনকের প্রতিটি বাহু যদি 10% কমানো হয় তবে তাদের পার্শ্বতলের ক্ষেত্রফল কত শতাংশ কমবে? দেখো বাহু থেকে ক্ষেত্রফল যদি চাই তো একটা ফর্মুলা রয়েছে 2x minus x square divided by 100%। এবার কমে যায় বলেই এখানে মাইনাস হয়েছে, যদি বলতো বেড়ে যায় প্রত্যেকটি বাহু তাহলে মাঝে প্লাস হতো, ঠিক আছে। তাহলে এক্স এর মান এখানে হবে 10, তো 2 ইন্টু 10 মাইনাস এক্স স্কোয়ার মানে 10 স্কোয়ার অর্থাৎ 100 উপরে, নিচে হবে 100, তাহলে এটা পাচ্ছ 20 মাইনাস এটা কাটাকাটি করলে 1, তার মানে 19%, 19% কমে যাবে। অ্যান্সার হবে অপশন সি। এছাড়া আরেকটা নিয়মে করা যায়, যদি দুটোই কমে যায় তাহলে কি হবে, মাইনাস 10 মাইনাস 10, তাই না? তার মানে হবে মাইনাস 20। এবার এরপরে যদি দুটি একই চিহ্ন থাকে তো এরপরে প্লাস দিতে হয়, প্লাস দিয়ে 10-এর 10%, প্রথমটার দ্বিতীয় পার্সেন্ট মানে 10-এর 10% 1, 1 প্লাস দিয়ে দাও, তার মানে মাইনাস 19 পাবে। এটা হবে উত্তর, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, হোমওয়ার্কে যাবো। হোমওয়ার্কে যাওয়ার আগে বলি, আগামী কাল থেকে শুরু হচ্ছে আমার সাজেশন ব্যাচ WBP KP-র জন্য। এটা শেষ মুহূর্তের প্রস্তুতি, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। আর 7ই আগস্ট আগামী কাল থেকে শুরু হচ্ছে। কি কি থাকছে এখানে, চ্যাপ্টার ধরে ধরে সাজেশন পাবে তোমরা WBP KP-র জন্য, আর চ্যাপ্টার ধরে ধরেই মক টেস্ট তোমরা দিতে পারবে। তো সপ্তাহে দুটি করে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং একটা করে চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট, অর্থাৎ মোট সপ্তাহে 3টি করে ক্লাস পাবে, লাইভ ক্লাস। প্রত্যেকটি ক্লাস রেকর্ডেড থাকবে, PDF সহ, PDF এর শর্টকাট দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে। চ্যাপ্টার ভিত্তিক সাজেশন পাবে, 90% প্লাস তুমি কমন পেয়ে যাবে, এই টাইপেরই কোশ্চেন দেবে। আর মোট কোর্স ফি হচ্ছে 299 টাকা, মাত্র একবার তোমাকে পেমেন্ট করতে হবে। PhonePe number, Google Pay number, Hasnat, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার সব একটাই, এটা যেটা নিচে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে। ঠিক আছে, তো যদি পরীক্ষা পর্যন্ত অঙ্ক ক্লাস চালিয়ে যেতে চাও, সেই সমস্ত অঙ্ক আলোচনা করব যে সমস্ত অঙ্ক খুব রিলেটিভ তোমাদের আগামী পরীক্ষার জন্য। তো যদি ভর্তি হতে চাও, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নাও, ভর্তি হয়ে যাও। কাল থেকে শুরু হচ্ছে ক্লাস। একটা হোমওয়ার্ক দিয়েছি, হোমওয়ার্কে বলেছে একটি সংখ্যাকে 899 দ্বারা ভাগ করলে 63 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 29 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? লেডি কনস্টেবল মেন্স এসেছিল 2023-এ, তো কমেন্ট করে দাও। এর সঙ্গে আরেকটা হোমওয়ার্ক তোমাদেরকে দিই, ঠিক আছে, এই রিলেটেড। ধরো একটি সংখ্যাকে, ঠিক আছে, একটি সংখ্যাকে 63 দিয়ে ভাগ করলে, ঠিক আছে, 63 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, ধরে নাও 11, 11 ভাগশেষ থাকে। তো সেই সংখ্যাটিকে 13 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 13 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এই দুটি বের করার চেষ্টা করো, ঠিক আছে? আশা করছি বের করবে। আর যদি বলো তাহলে আমি তোমাদেরকে অপশন দিয়ে দিচ্ছি এর চারটি, ঠিক আছে? অপশন হচ্ছে তোমার, ওকে ওকে অপশন দিচ্ছি তোমাদের 5, অপশন বি হচ্ছে 7, অপশন সি হচ্ছে 9, অপশন ডি হচ্ছে তোমার 2। এই হচ্ছে দুটি অঙ্ক, তোমরা এর সমাধান করার চেষ্টা করো, ঠিক আছে? এখানে এটা লিখবে হোমওয়ার্ক 1 আর এটা হচ্ছে হোমওয়ার্ক 2, দুটির অ্যান্সার দাও দেখি, ঠিক আছে? চলো দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। আর যারা ভর্তি হওয়ার ইচ্ছা করছো, ফোন নাম্বার দিয়েছি, যোগাযোগ করে নাও। ধন্যবাদ।